থেকেও এই যে ডিমে বসে রয়েছে, এগুলো আসলে দেখানো হয় নাই। এই জায়গায় ভালো ভালো ব্লাড লাইনে কিছু কবুতর আছে। আর এই জায়গা দর্শক দেখেন আপনারা, এই যে বাচ্চা সহ, এই যে বাচ্চা সহ কিছু কবুতর আছে, এই জায়গা মিলিয়ে আছে ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন। এই জায়গা কিছু আছে জোড়া সহ বাচ্চা সহ আছে, অনেক বছর।
অনেক বছর লাইন আছি ভাই, আমি দেখাবো জানেন দেখা মানে করতে পারি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই আর কি। আমি কবুতর চিনে আমাকে করতে পারবো না যে কবুতর চিনে না।
আপনি তো কাপ্তান বাজারের দোকান ছিল, হ্যাঁ?
এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ, দোকান ছিল।
ইয়াং বার্ডের নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইয়াং বার্ডের কবুতর।
এই যে ইয়াং বার্ডের কবুতর দর্শক দেন, রেস করায়, মানে বাচ্চা কালে সে রেসে অংশগ্রহণ করছে দেন। আর এই যে নটটা, হ্যাঁ হ্যাঁ,
BRPFC not ARPCD, ঠিক আছে? এই জোড়াটা এটা মনে হয়, হ্যাঁ ARPCD 22-এর কবুতর মাদিটা,
এআরপিসিটির ভাই, এআরপিসিটির কবুতর। এই যে দেন মাদিটা ভাই,
এটাও ARPCD, এটা 22-এর।
এটাও এআরপিসিটি থেকে রেস করা ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে দুইটা কবুতর আছে ভাই, একটু কালারটা একটু ডিসকালার, কিন্তু কবুতর ভাই করা।
ওই যে ভাই ওইটা
বন্ধুরা আমি দেখাই দিলাম মাদি এটা ভাই, এটা নর।
মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, এই যে দেন, এটা BRPFC ক্লাবের ভাই। বাবা রে বাবা, যে টাইমে যে কোনো টাইমে আক্রমণ করতে পারে বাইরের জন্য।
তো এখন দর্শক অস্থির
আমি একটু দেখাই দিই খোমাটা, আমি আবারও দেখাই দিলাম। মাত্র 2000 টাকা এই জোড়াটা।
2000 টাকা। ভাই আপনারা আমাদের।
আশা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।
কেমন আছেন আসলাম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আবারও চলে আসলাম ভাই। আজকে আবার কি দেখাইবেন আপনি আমারে?
আচ্ছা, আপনাদের আমরা রেসার কবুতর, রেসার কবুতর, রেসার কবুতর, হ্যাঁ রেস করা আছে, ক্লাব কবুতর সব।
হ্যাঁ তাই রেস করা। আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার নাম্বারটা 01912782437।
আচ্ছা, আর পাশে তারেক ভাই,
আর পাশে তারেকের নাম্বার মধ্যে হোয়াটসঅ্যাপ দেখতে পারবো, ওটার মধ্যে দেখলে ছবি দেখতে পারবো, স্ক্রিনশট দেখতে পারবো।
আচ্ছা স্ক্রিনশট দিবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো কবুতরগুলো দেখাই চলুন দর্শক।
দেখান,
বন্ধুরা দেখেন এই যে তারেক ভাইয়ের কবুতরগুলা, ক্লাব কবুতর।
এই যে সব ক্লাব কবুতর, কোনো ক্লাব ছাড়া কবুতর নেই।
হ্যাঁ আচ্ছা, আমি দেখাই দিলাম এআরপিসিডির কবুতর।
এই যে ইয়ার হয়, দেখেন এই যে নটটা, ঠিক আছে।
আর নরটা সারান তো দেখি বড়। এই যে নরটা আমি একটু দেখাই দিই। এই যে নর, এই যে নর, এটা আমি দেখাই, খুবই সুন্দর।
হ্যাঁ
আর এই যে মাদি, হ্যাঁ মাদির টেকটা দেখাইবেন কিন্তু।
এই যে মাদি, হ্যাঁ এই যে টেকটা দেখেন, এই যে সব ক্লাব কবুতর, কোনো ইয়ে নেই।
এই যে দেখেন, ঘুরান ঘুরান ঘুরান, BRPFC ক্লাবের কবুতর।
এই যে হ্যাঁ,
আচ্ছা আমি একটু দেখাই।
এই যে দেখেন, এই হ্যাঁ ভাই, ভালো কবুতর ভাই, ভালো।
আচ্ছা আসলাম ভাই, এগুলা কেমন কবুতর হবে? ভালো হবে ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটি কেমন দাম হলে দিতে পারবেন আসলাম ভাই আপনি?
আমাদের করবেন না তো ভাই নাকি?
না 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 না, এটি ক্লাবের কবুতর 2000 টাকা
যান 2000 টাকা যান, ক্লাব কবুতর, হ্যাঁ 2000 টাকা যান। হ্যাঁ রেস করা আছে,
নটটা রেস করা আছে ভাই,
ERPCD থেকে রেস করা নটটা ভাই।
হ্যাঁ রেস করা আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কোনো ভাই যদি নিতে চান ইনশাআল্লাহ নিতে পারেন।
2000 টাকা যান,
মাদিটা ভাই অস্থির, যাওয়ার জন্য পাগল হয়ে গেছে বাসায়। এই যে দেন, ছুটতে পারলে কিন্তু নাই তোমরা কবুতর। তাহলে 2000 টাকা লাগবে। হ্যাঁ ওকে ঠিক আছে, লটারি দাম।
2000 টাকা ভাই যান, লটারি দাম।
এটা নর, হ্যাঁ নর সারলেন ক্লাবের কবুতর।
নর ক্লাব কবুতর, সব ক্লাব কবুতর, হ্যাঁ সব ক্লাব কবুতর, এই মাদি সব ক্লাবের, কোনো ইয়ে নেই।
হ্যাঁ মাদি, হ্যাঁ ভাই। এই বন্ধুরা দেখেন কবুতরগুলা একটু মল্টিং আছে তাই না?
হ্যাঁ মোল্ডিং আছে একটু।
আচ্ছা দোনোটা পায়ে টেক আছে কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আসলে কেমন কোয়ালিটি হবে
হ্যাঁ হ্যাঁ ক্লাব কবুতর না তোমরা, ভালো কবুতর ভাই, বেলজিয়ামের কবুতর
ভাই? আন্দাজি নাম বলা দরকার নাই।
না আনতে না Belgium original, original blood.
original, হ্যাঁ, ব্লাড Blood. হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা?
হ্যাঁ কবুতর যার আছে বলছেন চ্যাম্পিয়ন কবুতর।
চ্যাম্পিয়ন। হ্যাঁ ভাই,
হ্যাঁ চ্যাম্পিয়ন, যার কবুতরটা আছে, কিন্তু নাম তো বলতে না করছে, এই জন্য নাম বলি না, আর নিজের নাম চলতে হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, এটা কত টাকা লাগবে এটা নিলে গেলে?
যান এটা 2000 টাকা যান।
এটা কিছু করা যায় কিনা দেন তো আসলাম ভাই।
আর যান 200 কম দিয়ে দিলাম যান।
200 কম থাকবে। হ্যাঁ 1800 টাকা শিওর আসলাম ভাই।
যান হ্যাঁ যান 1800 টাকা। হ্যাঁ শিওর যান।
এটা বন্ধুরা নিতে চাইলে 1800 টাকা অরিজিনাল রেসার কবুতর, তাই তো?
হ্যাঁ 1800 টাকা। হ্যাঁ লিসার। হ্যাঁ 1800 যান পাক্কা।
1800 টাকা পাক্কা আসলাম ভাই, দিবেন তো আপনি?
যান দিয়ে দিলাম পাক্কা।
দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন, আমি দেখাই আসলাম ভাই, কবুতরগুলো একটু ময়লা হয়ে গেছে আসলাম ভাই।
কবুতর ময়লা আছে ভাই, গোস্ত দিলে ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ফ্রেশ হয়ে যাবে তাই না?
হ্যাঁ সব ভালো কবুতর ভাই, সব এক কবুতর, সব এক কবুতর।
আর একটু মোল্ডিং আছে ভালো। হ্যাঁ আর এটা কিসের ট্যাগ?
এই দেন এই ক্লাবের ট্যাগ দেন।
এটা এই যে BRPFC ক্লাবের, হ্যাঁ 22-এর কবুতর।
হ্যাঁ দেন 22 কবুতর দেন।
আচ্ছা স্যার, এটা মাদি।
মালদিটা সব ক্লাব কবুতর, কথা বলছেন?
ক্লাব কবুতর। হ্যাঁ এই দর্শক দেন মাদিটা ছাড়লো, এই যে নটটা, এই যে আরেকটা খুবই সুন্দর।
হ্যাঁ এই যে নটটা দেখেন।
সারান ভাই কবুতরটা।
হ্যাঁ এই সব ক্লাব কবুতর, কোনো নর্মাল কবুতর নাই।
আচ্ছা আসলাম ভাই, কবুতর লাইনে কতদিন ধরে আছে আপনি?
আমি অনেক বছর লাইন আছি ভাই, খালি আমি লেখাপড়া জানি দেখা মানে করতে পারি না, বুঝছেন?
অনেক বছর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই আর কি। আমি কবুতর চিনে আমাকে করতে পারবো না, যে কবুতর চিনে না।
আপনি তো কাপ্তান বাজারের দোকান ছিল।
এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ দোকান ছিল।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার এই জোড়াটা ভাই কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা ভাইয়া দাম করবেন না ভাই, ঠিক আছে?
হুম হুম আর কিছু কমায় টমায় দেন আসলাম ভাই, দেন না আর একটু দেন না আসলাম দেন।
যান 2000 টাকা। আর কমাই দিস না, 2000 টাকা যান। আর একটু কমাবো কি, কিনতে হয় 1000 টাকার পিস। ক্লাব কবুতর না হলে সবেরই সব ক্লাব কবুতর তো 1020 টাকা কিনে আনতে হয় বর্তমান।
সব ক্লাবের। হ্যাঁ তাইলে বর্তমানে, তাই না?
হ্যাঁ তাহলে এলে তো দিলাম অর্ডার দিলাম সব 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম কত হইলে এটা আসলাম ভাই? একদম 2000 টাকা লাগবে আসলাম ভাই, আর কিছু করা যাবে না।
হ্যাঁ একদম 2000 টাকা ভাই। আর কি করবো?
আচ্ছা বন্ধুরা দেন 2000 টাকা করে এই জোড়াটা ইনশাল্লাহ। তো আশা করি যেতটুকু কমানোর দরকার ভাই চেষ্টা করবে ক্লাবের কবুতর।
হ্যাঁ ক্লাব কবুতর।
হ্যাঁ আচ্ছা আসলাম ভাই, আশা করি আমাদের সাথে থাকবেন বন্ধুরা।
হ্যাঁ
আরো কিছু কবুতর আছে, আর যারা চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন যে কি কবুতরের ভিডিও চান বেশিরভাগই, ঠিক আছে? আমি সেটাই আপনাদেরকে তুলে ধরবো। খোমাটা দেখেন কবুতরটা।
টাকায় দেখতে বনি রেস করা কবুতর, সব রেস করা কবুতর না, দাম তো করতে পারি না মানে ই করে।
গোসায়া
হ্যাঁ বুঝছেন না, রেস করা কবুতর তো সব।
সব রেস কর, আপনি গোসায় কথা বলতে পারতেছেন না।
হ্যাঁ গুছা কথা বলতে পারতেছেন না, বুঝতে পারছেন না।
ওকে, এটা কি কবুতর দিবেন? এটা রেসার।
রেসার কবুতর ভাই, রেসার।
এটা কি রেস টেস করছে ভাই?
হ্যাঁ রেসার হুমা।
এটা রেস করা আছে।
হ্যাঁ রেস করা আছে, রেস করা আছে, অনেক কবুতর রেস করা আছে এর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সারান ভাই, ইসলাম ভাই। হ্যাঁ হ্যাঁ
এই যে নটটা ক্লাব কবুতর ভাই, এই যে দেন সব ক্লাব কবুতর, কোনো ক্লাব কবুতর নেই, এই সব ক্লাব কবুতর।
ওর বাবা রে বা, ক্লাবের কবুতর তাই না ভাই? এই যে দেন, এই যে দেন কবুতর জোড়াটা দেখেন আপনারা, কতটা সুন্দর কোয়ালিটি দেখা যায়।
হ্যাঁ সব ক্লাব কবুতর, এই ক্লাব ছাড়া কবুতর নাই। হ্যাঁ
তারপর আমি বাকিটা দেখাচ্ছি। এই যে দেখেন বড় ভাই, এটা আসলে মানে কি রেস করা কবুতর এগুলা?
না ভাই, রেস করা কবুতর আছে দাদা, রেস করা আছে, টস করছে, রেস করছে, সব পদেরই আছে এদিকে দাদা।
মানে টস করছে তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা ভাই এই জোড়াটা কেমন রইব আপনার থেকে মনে হয়?
ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া নিলে ভালো কবুতর, জোড়া নিলে ভাইয়া 2000 টাকা পড়বো।
এটা কিছু করা যায় নাকি? এটা করা যাবে না।
না দাদা, কিছু করা যায় না, 2000 টাকা না দাদা।
এটা বাংলাদেশের চতুর্থ সাইড থেকে ছাড়তে পারো বাচ্চা কাচ্চা, অলরাউন্ডার, অলরাউন্ডার সব জায়গায় তা খেলবে এটা।
সব সাইড, সব সাইড অলরাউন্ডার, অলরাউন্ডার সব সাইড, হ্যাঁ অলরাউন্ডার, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমি কি বলবো আর, আসলাম ভাই যে কবুতরগুলো আছে আসলে আমি দেখানোর চেষ্টা করি।
সব ক্লাব কবুতর তো, বুঝতে পারছেন না?
এই যে দেন, তারেক ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আপনারা স্ক্রিনশট দিয়ে তারেক ভাইয়ের সাথে কথা বলবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো আরো কিছু কবুতর আছে আমরা দেখাই ভাই। বন্ধুরা দেখেন, এই যে তারেক ভাই নিয়ে আসছে কবুতরটা, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ দেখাই।
এই যে এটা, এটা বড় ভাই, এটা কি কবুতর? এটা টাইগার গ্রিজেল।
টাইগার গ্রিজেল ভাই।
বন্ধুরা দেখেন আপনারা তার খোমাটা দেখেন, এই যে ভাইব্রেশন, মনে করেন যে পাঙ্কি কবুতর, দেন কি করতেছে। আর এই যে নটটা দাঁড়ায় রয়েছে, এই যে এটা মাদি, তাই না ভাই?
জি
এটা মাদি আর এটা নর। হ্যাঁ বাহ, ওটা কবুতর ভাই।
জি
মাদিটা কি ইয়াং বার্ডের নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইয়াং বার্ডের কবুতর
এই যে ইয়াং বার্ডের কবুতর দর্শক দেন, রেস করায়, মানে বাচ্চা কালে সে রেসে অংশগ্রহণ করছে দেন। আর এই যে নটটা, এই যে খুবই সুন্দর ভাই। এই প্যাডটা নিতে চাইলে কেমন লাগবে?
ভাই 2000 টাকা।
2000। কিছু করা যায় কিনা তারেক ভাই একটু দেখেন তো একটু।
চার 1500 টাকা একদম।
একদম 1500 টাকা পাক্কা তারেক ভাই, 1500 টাকা।
জি পাক্কা।
বন্ধুর মাদিটা দেখেন, ইয়াং বার্ড থেকে মানে ইয়াং বয়সে যারা রেস করে তারা এই কবুতরটা নিছে, রেস করাইছে। তো 1500 টাকায় আপনারা এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। এই যে দেন, আপনারা মাদিটা দেখে নিবেন, মাদিটা কতটা কোয়ালিটিফুল একটা মাদি। বন্ধুরা আরো একটা পেয়ার কবুতর আমি দেখাই। এটা কি জাতের কবুতর? এটা পাইট।
পাইট ভাই, পাইট এটা।
হ্যাঁ বন্ধুরা পাইট, এই যে দেখেন বন্ধুরা পাইট খুবই সুন্দর, আমি একটু দেখাই দিলাম।
এই যে এদিকটা দেখেন,
এই যে দেখেন ভাই, এটা কেমন দাম পড়বে ভাই, কিরকম এটা?
এটা ক্লাবের কবুতর ভাই। এটা হলো মাদিটা হলো BRPFC, not হলো ARPCD, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা খুব ফার্স্ট ক্লাস একটা জোড়া।
আচ্ছা ভাই, জোড়াটা নিতে চাইলে কেমন?
জোড়াটা 2000 টাকা ভাই, 1800 টাকা।
এটা একদম কত হলে দিবেন? এটা 1800 টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা দেখেন, এই যে মাদিটা, ওরে বাবা রে বাবা, সিরাচিরি করে।
জি ছিটাছিড়ি করে। হ্যাঁ
একদম 1800 টাকা লাগবে এটা ভাই।
যান লটারি দাম
হ্যাঁ একদম 1500, 1500 ভাই, পাক্কা পাক্কা।
1500 টাকা দেন। হ্যাঁ 1500 দেন।
বন্ধুরা এই যে দেখেন আপনারা আরো এক পেয়ার কবুতর, এই যে দেখাই আমি, এই যে খোমাটা দেখান, দুটোটা কবুতর খোমা অনেক সুন্দর।
চোখটি দেখছেন?
আর এই যে
এটা মনে হয় হ্যাঁ ARPCD 22-এর কবুতর মাদিটা,
ইয়ারপিসিটির ভাই, ইয়ারপিসিটির কবুতর, এই যে মাদিটা ভাই,
এটাও ARPCD, এটাও 22-এর।
এটাও ইয়ারপিসিটি থেকে রেস করা ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে দুইটা কবুতর আছে ভাই, একটু কালারটা একটু ডিসকালার, কিন্তু কবুতর ভাই করা।
ওই যে ভাই, ওইটা ইয়ার ভিতরে, ওই যে পানি বৃষ্টির ভিতরে ঘুরে ময়লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেন বন্ধুরা জোড়াটা আমি দেখাই দিলাম। ভাই এই পেয়ারটা কেমন ভাই, কেমন কোয়ালিটি এটা?
ভাই কবুতর ভালো কোয়ালিটির কবুতর ভাই, সব খারাপ কোয়ালিটির কবুতর না, একজনের কবুতরই ফার্স্ট ক্লাস কবুতর।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে? এটা একদম 2000 টাকা।
2000 টাকা ভাই। জি,
আর কিছু আলোচনা করা যাবে না বড় ভাই?
200 টাকা কম, 1800 টাকা।
1800 টাকা এই পেয়ারটা। বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1800 টাকা হলে আপনারা নিতে পারতেছেন। একদম গেট আপ কোয়ালিটি, চেহারা কি নাই এই কবুতরগুলোর ভিতরে সবে আছে, একদম একের ভিতরে তিন যেটা বলা হয় সেটা এটা এই কবুতরটা। ভাই এগুলা কি কবুতর? এই যে দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন, আপনারা চোখটা, এই যে চোখটা, এই যে দেখেন আপনারা,
চোখটা দেন, চোখটা দেখছেন? চোখটা এমন একটা চোখের কবুতর।
এই যে দেন বন্ধুরা, আমি দেখাই দিলাম মাদি এটা ভাই, এটা নর।
মাদি। এটা নর।
হ্যাঁ ভাই, এই যে দেন এটা BRPFC ক্লাবের ভাই। বাবা রে বাবা, ভাই যে টাইমে যে কোনো টাইমে আক্রমণ করতে পারে বাইরে হওয়ার জন্য, অস্থির। একটু কালারটা ভাই একটু যদি গোসল দেওয়া যদি, মা ভাই মাদি তো রাখা খুব টাফ হইব খাঁচার ভিতরে। এখন দেন একটু দিনের আলো পাইছে না দূরের মাথায়। এই যে ভাই এই জোড়াটা ভাই কত টাকা চাচ্ছেন আপনি?
2500 ভাই, একদম 2000।
একদম 2000 টাকা হলে আপনি নিতে পারবেন বন্ধুরা। এই যে দেন জোড়াটা দেন আপনারা, এই যে জায়গাতে জোড়াটা দেখেন কত সুন্দর এবং হেলদি।
এটার যে নাম, আর নাম ব্লাডের নাম কইলে অনেক কবুতর পচে যাবো গা।
পয়সা যাবে 2000 টাকা একদম। হ্যাঁ বড় ভাই একদম 2000 টাকা আপনারা এই জোড়াটা অন্তত নিতে পারতেছেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন। কবুতর দেখাবো আজকে কোয়ালিটি ফুল আর একদম অরিজিনাল রেস করা কিছু রেসার কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো আমরা দেখাচ্ছি আমাদের সাথে।
এই এদিকে আন।
বন্ধুরা আমি একটু দেখাই তারেক ভাই, এটা এই যে চোখটা দেখাই দিলাম খোমাটা, এই যে দেখেন, এই যে কতটা ট্যাক্টো দেখা দিই ইয়ারপি সিটির কবুতর, 23-এর কবুতর, ইয়াং কবুতর, কিন্তু লেজটা ধরতে যায় তারেক ভাই ছিঁড়ে ফেলাইছে।
নটটা ভাই।
এই যে দেখেন, এই আরেকটা কবুতর আমি দেখাই, এটা 22-এর ভাই, এই যে মাদি, তাই না ভাই?
এটা 22-এর।
ভাই বাবা রে বাবা, আমি তো ভাবছি গেছে গা ভাই। এই যে দেন কবুতর কোয়ালিটিটা দেখেন, অস্থির একদম কোয়ালিটি। মাদি এটা, আর এই যে দোনোটা পায়ে কিন্তু টেক একদম সেরকম। তো তারেক ভাই এগুলা কেমন দাম পড়বে ভাই, কিরকম একটা অবস্থা?
2000 টাকা ভাই।
এটা 2000 টাকা লাগবে ভাই। আশা করি দর্শক যারা আপনারা কম বাজেটে ভালো কবুতর নিতে চান এই প্যাডটা অন্তত নিয়ে যাবেন, নিয়ে আপনারা দেখবেন যে মহসিন ভাই কি বললো। এটা আসলে যারা অরিজিনাল রেসার কবুতর খোঁজেন, এটা 1800 টাকা ভাই, একদম 1800 টাকা হইলে আপনারা নিতে পারবেন।
তাহলে ল্যাঞ্জা চিরা থেকে 1800 টাকা দাও।
বন্ধুরা এই জোড়াটা দেখেন আপনারা, 1800 টাকা, মাত্র 1800 টাকা। বন্ধুরা এই যে দেন মাদিটা দেখবেন একদম বগের মতন ঠোঁট, একদম চক্কা টাইপের দেন, আর খোমাটা দেখেন একদম অস্থির। আমি আরেকটা কথা বলতে চাই, প্রত্যেকটা কবুতর কিন্তু কোয়ালিটি ফুল রেস করা, ইয়ারপিসিটি রেস করা। এই যে দেখেন আমি টেকটা দেখাই দিতেছি দর্শক, এই যে দেখেন আর একটা 23-এর কবুতর, এগুলো ইয়াং কবুতর। দেন খোমা দেখাই আমি একটু, এই যে দেন বাহ, জোড়াটা তারেক ভাই, এই জোড়াটা কেমন বলেন তো বড় ভাই?
হুম, ভালো ভাই, ভালো।
ভালো। হ্যাঁ ভাই, দেন
জি,
প্রত্যেকটা কবুতর ভালো,
প্রত্যেকটা কবুতর ভালো বলতেছে ভাই, একদম কোয়ালিটিও আছে ইনশাল্লাহ। এই মাদিরা দেখেন, মাদিরার চেহারাটা দেখলে তো ভাই শান্তি ভাই। এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
2000 টাকা ভাই।
একদম 2000 টাকা লাগবে বড় ভাই।
এটা দেখেন,
এই যে দেখেন দর্শক, আমি একটু দেখাই দিই খোমাটা, আমি আবারও দেখাই দিলাম, মাত্র 2000 টাকা এই জোড়াটা।
2000 টাকা।
আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। বন্ধুরা আরো একটি পেয়ার আমি দেখাই দিলাম, এই যে দেন একদম চোখটা কিরে ভাই, এই যে দেন আবারও ইয়ারপি সিটির কবুতর। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর, আমি দেখাই দিলাম, এই যে দেখেন শেপটা অনেক সুন্দর।
হুম, ওটা ওটা দেখেন, এটা সেফটি কি দেখেন, ডাইরেক্ট বিদেশের ঘরের কবুতর, দেশের এক বছরের কবুতর কইব কেউ?
তাই হ্যাঁ, 23-এর কবুতর ভাই। তো এই যে দেখ বন্ধুরা, আপনাদেরকে দেখাই আসলে কবুতরগুলো দেখে শুনে আপনারা নিবেন, আইসা নিবেন, আইসাও নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা এমনিও নিতে পারবেন।
কবুতর
এই যে দেন বন্ধুরা বাড়িতে এগুলো রেস্টে রাখছিল দুই সাইডে দুইটা, তো এই জন্য হয়তো বা একটু ইয়ে করতেছে, মারামারি করে একদম পুরা উড়া দুরা।
এ মারামারি করিস না। আর রেসার কবুতর মারামারি করেই ভাই, জোড়ার কবুতরই করে।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, এই প্যাডটা নিতে চাইলে আমার বন্ধুদের জন্য কত টাকা, কত টাকা এটা লাগবে এটা বড় ভাই?
বাইরে একটা লাঠি দেন, লাঠি দেয়া ইয়া করে। 2000 টাকা ভাই,
এটাও 2000 টাকা লাগবে। হ্যাঁ, বাটার রেট।
সব বাটার রেট।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেখেন আপনারা ভাই, নটটার ফ্রেমে যে কেউ পড়ে যাবে, দেন খোমাটা দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখেন,
হ্যাঁ
1800 করে জোড়া লন।
একদম 1800 টাকা, তাই তো?
যান,
একদম অরিজিনাল রেসার কবুতর, মাত্র 1800 টাকা।
ক্লাব কবুতর সব।
বন্ধুরা আরো একটা পেয়ার কবুতর দেখাই। তারেক ভাই, এই কবুতরটা কেমন ভাই?
হুম, ভালো কবুতর
এগুলা ভালো খালি ভাই, আরে বাবা, এই তারেক ভাই দৌড় মারলো। দর্শক নটটা অনেক চটপটা, আর কবুতর গুলা দেখেন আপনারা, কার না ভালো লাগবে এই পেয়ারটা। আমি বলি যে যারা রেসার কবুতর ভালোবাসেন, এটার খোমা এবং তার কোয়ালিটি দেখে ফেমে পড়বেন অবশ্যই। আসলাম ভাই, বলেন তো কি অবস্থা বড় ভাই?
হ্যাঁ ভাই ভালো ভাই।
ভালো তাই না?
হ্যাঁ
একদম বাচ্চা কাচ্চা একদম 400 300 300 400 300 ছাড়তে পারবে তো?
100 100। হ্যাঁ হ্যাঁ, ছাত্তার রোমানি 100, সব লং শট।
একদম লং শর্ট দুই জায়গায় খেলবেন আপনারা, দুই জায়গায় খেলবেন।
তাইলে
আর কবুতরটা দেন, এই BRPFC ক্লাবের এই যে ট্যাগ পরানো আছে, মাদিটা দেখাইতে চাইছিলাম, এই যে আমরা দেখাইতে পারি নাই।
হ্যাঁ সবই ক্লাবের কবুতর।
এটা কেমন লাগবে তারেক ভাই?
2000 টাকা
2000 টাকা ভাই,
এটা একদম 2000 টাকা লাগবে, একদম 2000 টাকা।
একদম, একদম 2000 টাকা।
কিছু করা যায় না বড় ভাই একটু?
না, একদম 2000 টাকা।
একদম 200 করে কম, 200 করে কম।
200 করে কম যান।
আসলাম ভাই 200 করে কম দিছে, একদম কত?
1800
1800 টাকা। তো বন্ধুরা বাবা বাবা গেল গা গেল গা গেল গা, দেখ কবুতরটা এত চটপটা কবুতরের বাবা, একদম 1800 টাকা, তাই তো?
একদম 1800 টাকা জান।
ওকে বন্ধুরা আর একটা পেয়ার কবুতর আমি দেখাই, এই যে দেখেন আপনারা কবুতরটার খোমাটা দেখেন, ডাকাত তাই না ভাই?
ডাকাত।
এই যে দেখেন আপনারা ক্লাব কবুতর, ছাড়ান তো ভাই কবুতরটা, ছাড়ান নটটা।
ক্লাব কবুতর সব, নর এই ক্লাব কবুতর, সব ক্লাব কবুতর।
হ্যাঁ ভাই, বাবারে বাবারে গেল গা গেল গা।
এই দেখছেন, এই মাঝে দেখছেন, এই দেখেন
দেখছেন আপনারা বন্ধুরা কি টান্ডা মারছে এই ভাই নটটা তো ভাই সে একটা নট, ক্লাবের ভাই, বিভিন্ন ক্লাবের রেস করছে ভাই এগুলা, রেস করা ইআরপিসিটির লোগো দেখা যাচ্ছে ওই যে ইয়াটা, এই যে ভাই নটটা আর মাদিটা দেখেন আপনারা।
সব ক্লাবের তো হ্যাঁ, সব ক্লাব। হ্যাঁ রেস করছে। হ্যাঁ হ্যাঁ রেস করছে। হ্যাঁ
আসলাম ভাই, এগুলা কেমন ভাই, কেমন দেখাতে আসবে এগুলা?
হ্যাঁ ভাই,
যাবে আসবে তাই তো, যাইবো তাই না বড় ভাই?
হ্যাঁ আসবো আসবো 100% আসবো। এটা বাচ্চা কাচ্চা এটা ছেড়ে যাবো যাবো গা। হ্যাঁ
আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা একদম নীলে ডিম বাচ্চা করবে? হ্যাঁ, আচ্ছা এটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ ডিম বাচ্চা করবো। 2000 টাকা দেন,
এটা একদম কত হইলে দিতে পারবে?
দেন 200 কম দিলাম, দেন দেন 1800 টাকা দেন, দেন।
200 কম দিলে, হ্যাঁ 1800 টাকা লাগবে দর্শক। তো আশা করি আমাদের সাথে থাকবেন। তো আরো কিছু কবুতর লাগলে আপনারা চাইলে আমরা দেখাইতে পারবো। ভিডিওটা আমরা ছোট্ট করে করলাম তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তো আজকে তো এই পর্যন্ত দেখাই দিলাম নাকি আসলাম ভাই?
হ্যাঁ এই পর্যন্ত। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এই সামনেরটা মা দিয়ে পিছেরটা নর। হ্যাঁ, ভিতরে একটু ঢুকলাম, এই যে দেন ভিতরে জোড়ায় জোড়ায় আছে, চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ পিছের হ্যাঁ।
এই জায়গা থেকেও এই যে ডিমে বসে রয়েছে, এগুলো আসলে দেখানো হয় নাই। এই জায়গায় ভালো ভালো ব্লাড লাইনে কিছু কবুতর আছে। আর এই জায়গা দর্শক দেখেন আপনারা, এই যে বাচ্চা সহ, এই যে বাচ্চা সহ কিছু কবুতর আছে, এই জায়গা মিলিয়ে আছে ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন। এই জায়গা কিছু আছে জোড়া সহ বাচ্চা সহ আছে। তো আসলে বেশি কবুতর আমরা দেখাইতে চাই না, যেন কোয়ালিটি ফুল কবুতর আপনারা দেখে শুনে নিতে পারেন। এই যে দেন, এই জায়গায় আরেক জোড়া আছে, এই জায়গা পাইট আছে, ডিমে বসে আছে, এই যে দেন। তো আশা করি বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে এই জায়গায় বাচ্চা সহ কিছু কবুতর আছে, এই যে দেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।